আপনাদের সবাইকে আমার মা একটা গজল শোনাবে মা এটা কি তুমি নিজে গাইছো নাকি কোথা থেকে শুনছো না আচ্ছা একটু করো সবাই শুনু বলো নবী আমার দেহ মন বলে নবী নবী আমার দেহ মন বলে নবী নবী ক্যার তুলাল্লা হাবি বাল্লা আপনি আমার গুণ নবী আমার দেহ মন বলে নবী নবী আমার দেহ মন বলে মাশাল্লাহ কত সুন্দর করে গাইছে দেখছেন আমার মা কিন্তু একা একাই এটা শিখছে কিন্তু কোথা থেকে শোনে নাই বা দেখে নাই সবাই দা করবেন আমার বাবা মার জন্য